আমি কখনো কারো প্রথম কিংবা শেষ পছন্দ হতে পারিনি। আমি সবসময় সবার দ্বিতীয় কিংবা তৃতীয় পছন্দ হয়েই থেকে গেছি। আমি কখনো কারো জীবনের বেস্ট কিংবা বেটার মানুষটা হয়ে উঠতে পারিনি। আমি সবসময় সবার জীবনে মোটামুটি মানুষটি হয়েই থেকে গেছি। আমি কখনো কারো ক্র্যাশ কিংবা আইডল হয়ে উঠতে পারিনি। বরাবরের মতো সবাই আমাকে দেখে খ্যাত কিংবা ব্যাকডেটেড উপাধিটাই দিয়েছে। কেউ বড়জোর আমাকে খুশি করার জন্য এটা বলেছে, তুমি খুব সাধারণ। ব্যাস, আমি ওই সাধারণ মানুষের উপাধি পেয়েই খুশি হয়েছি। আমাকে কেউ কখনো প্রচণ্ড অধিকার নিয়ে বলেনি তুমি আমার নিজের মানুষ, আমার তোমাকে লাগবে, আমি তোমাকেই চাই। আমাকে কেউ কখনো বলেনি তুমি চোখের আড়াল হলে আমার ভয় হয়। আমাকে হারিয়ে ফেলার ভয়টা আমি কখনো কারো চোখে দেখিনি। আমাকে কেউ কখনো গভীর যত্নে আগলে রাখেনি। সবাই এটা বুঝিয়েছে, থাকতে হলে নিজ থেকেই থেকে যাও, আমি তোমাকে আগলেও রাখছি না, আবার ছেড়েও যেতে বলছি না। মানে যাকে একদম ছন্ন ছাড়া বলে আর কি। আমার সাথে কথা বলার জন্য কেউ কখনো এতটা আগ্রহ দেখায়নি যতটা আগ্রহ আমি অন্য কারোর সাথে কথা বলার জন্য দেখিয়েছি। কেউ কখনো আমাকে বলেনি তোমার সাথে কথা না বলে থাকতে আমার ভীষণ কষ্ট হয়। আমার সাথে রোজ সময় করে কেউ কথা বলেনি। কথা বলেছে তার কোনো প্রয়োজনে কিংবা একটু সময় কাটাতে, এই তো এতটুকুই। আমাকে কেউ কখনো কানের কাছে মুখ এনে চুপি চুপি বলেনি ভালোবাসি। আসলে আমি সবসময় সবার জীবনে অপশন হয়েই থেকে গেছি। কারো জীবনে একদম গুরুত্বপূর্ণ মানুষটি আমি হয়ে উঠতে পারিনি কখনো। আমাকে বুঝে আমার সব কিছু নিজের মতো করে মানিয়ে নিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাওয়ার মতো কাউকে কখনো আমি পাইনি।